ঢাকা শহরে মেলায় উপভোগ করতে হইব, শুধু গ্রামেরটা করবো এটা কিন্তু হইব না। এই দেখেন বিভিন্ন ধরনের মাটির পুতুল, ব্যাংক, ফলের ব্যাংক, আরও বিভিন্ন ধরনের ব্যাংক আছে, এগুলা টাকা পয়সা রাখতে পারবেন জামাইয়ের পকেট খালি করতে। এরপরে আছে মাইয়াগো কসমেটিক, অনেক সুন্দর সুন্দর কি কুমার কলের আর দুনিয়ার দাম চাই, মুই দেখা দেখা এবার তুই আইসি মনে করেন প্রচুর দাম চায়। মেলায় যেমন সৌন্দর্য তেমনই দাম বেশি, এই কারণে মুই হুদা দেখে আইছি। আর এই আর যে দাম কিরকম বেড়ায় বনে নাই, এই কারণে বেড়ার দাঁড়ে রাইখা এ পড়ছি, কি আর করতাম, থাবার দিয়ে তো আর লই আইতে পারি না। যাই হোক, যার যার ভালো লাগে অবশ্যই যদি যাইতে চান আমার বাসার কাছে এটা। এরপরে আছে যারা নতুন সংসার, এগুলা কিনতে পারেন, অনেক সুন্দর, যা দিই তাই কিনতে ইচ্ছা করে, কিছু করার নাই, কিন্তু কোনো দাম মোর লাগবে না, লেগে মুই আনিও নাই। এরপরে মুই আর রাহিম এই যে ফোকাস নিলাম, কিন্তু বেশি একটা জনসংখ্যা নাই, কালকে হইব জোলার মানুষ। এরপরে খিদা লাগছে, গেলাম খাওয়ানোর দোকানে, প্রচুর খাবার দেখা তো লোল আর সামলাইতে না পারা গেছে খাইতে। এগুলা নাম তো জানেন, আমরা কইলাম না, গরম গরম বাজতে আছে আর হইছে মনে করেন বিক্রি করতেছে, এটা মোরা কিনে লই আইছি। এরপরে মোরা যামু চটপুরি খাইতে, চটপুরি দোকানে আইছি, আর পরে চটপুরি দিছে, কিন্তু অনেক প্রচুর টক, ঝালও ছিল মোটামুটি, বেশি একটা ই না, মজা না। তারপরে চটপটিও মনে করেন খিদে লাগছে, খাইতে ইচ্ছা করছে। এরপরে এর মাঝে মুই একটু ভাজা পোড়া খাইতেছিলাম। এরপরে চলে গেলাম আবার চশমা দোকানে, দেখতাছি মোরে কেমন লাগছে। আর অনেক কিছু কিনছি, আমরা দেখাইলাম না, গরম লাগে দেখে। এবার যাইতেছি বাসায়, কারণ আর সন্ধ্যা হয়ে যাইতেছে, সেজন্য বাসায় চলে গেলাম। কেমন হলো জানাবেন।